এই মুহূর্তে বিধানসভার দিকে নজর রাখতেই হবে, কারণ বিধানসভা বয়কট বিজেপির, অধিবেশন বয়কট বিজেপির। গতকালই সাসপেন্ড করা হয় চারজন বিজেপি বিধায়ককে। আজ অধিবেশন শুরুতে নেই কোনো বিজেপি বিধায়ক। আমার সঙ্গে পারাদীপ ঘোষ রয়েছে, আরো বিস্তারিত বলবে পারাদীপ।
দেখো, গতকাল যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকালই রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari তিনি ঘোষণা করেছিলেন যে আজ অধিবেশনের কোনো বিজেপি বিধায়ক থাকবেন না, বিজেপি পরিষদীয় দল আজকের যে অধিবেশন সেই অধিবেশন বয়কট করবে। এবং suvendu adhikari সেই ঘোষণা মতো আজ কিন্তু সকাল থেকে যখন অধিবেশন শুরু হয়েছে, অধিবেশন কক্ষে বিজেপির কোনো বিধায়ক নেই এবং বিধায়ক বিজেপি বিরোধী বিধায়ক শূন্য অবস্থায় বিধানসভায় কিন্তু অধিবেশন চলছে এবং বিজেপি বিধায়করা তারা কিন্তু এই মুহূর্তে তাদের জন্য যে নির্দিষ্ট কক্ষ রয়েছে সেই পরিষদীয় কক্ষে তারা বসে রয়েছেন এবং বেলা বারোটার আশেপাশে আশপাশে নাগাদ তারা গতকালের যে ঘটনা, গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে তার প্রতিবাদে তারা বিক্ষোভ দেখাবেন বিধানসভার গাড়ি বারান্দায়। এবং এই মুহূর্তে যিনি বিরোধী দলনেতা তিনিও নেই, কিন্তু মুখ্য সচেতক যিনি বিরোধী দলের shankar ghosh, তিনি বিধায়কদের বিজেপি বিধায়কদের সঙ্গে কথা বলছেন এবং তাদের পরবর্তী কি পরিকল্পনা, কিভাবে তারা বিক্ষোভ দেখাবেন, কিভাবে তারা প্রতিবাদ দেখাবেন গাড়ি বারান্দায় বিধানসভার, সে সম্পর্কে কিন্তু নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছেন। তমশ্রী।
বেশ পারাদীপ।